বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব হাইস্কুল পাড়া ইসলামী যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন আজকের প্রধান ওয়ায়েজ হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বী সমাজ এবং আমার সমবয়সী ভাইয়েরা ও আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই ছোট ছোট বাচ্চারা যে আজকের এই মাহফিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে স্মৃতিচারণ করার জন্য এই অনুষ্ঠিত করতে যাচ্ছে, আমি আজকে এই জন উপস্থিতি দেখে অত্যন্ত দুঃখিত। কারণ এই পূর্ব বৃহত্তর হাই স্কুল পাড়া এক বাড়িতে যদি সে একটা একটা লোক আসে, এরকম দুইটা প্যান্ডেল লাগবে। কিন্তু আজকে এই মাহফিলের হলে, কোরআনের আলোচনা হলে মানুষের উপস্থিতি খুব কম দেখা যায়। যদি আজকে গান বাজানা হতো, মানুষের তাই হতো না। এটা খুব দুঃখজনক বিষয়। এটার কারণ হচ্ছে এই হাই স্কুল পাড়া, ছোট জামছড়ি, হাজিরপাড়া ভালোবাসা আমরা শিক্ষার হার থেকে অনেক পিছিয়ে। এটাই হচ্ছে আমাদের মূলত সমস্যা। কারণ আপনারা দেখেন, একটা বাড়িতে যদি তিনটে সন্তান থাকে, একটা সন্তান যদি আপনারা গার্জিয়ানেরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, এই পরিবারের পরিবেশ, এই পরিবারের চলাফেরা, এই পরিবারের আচরণ সুন্দর হয়ে যায়। আজকে আমরা শিক্ষার হার থেকে পিছিয়ে আছি বিধায় আমরা এই আলোচনা কোরআনের মাহফিলের কাছ থেকে আমরা দূরে থাকি। আমি অনুরোধ করব, যারা আমাদের গার্জিয়ানেরা রয়েছেন, আপনারা আপনাদের তিনটা সন্তান হলেও একটা সন্তানকেও সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আপনারা সুদৃষ্টি রাখবেন। বিশেষ করে আপনারা হুজুরের বয়ান শুনবেন। আমি কোনো বিশেষ কিছু বলতে চাই না, কারণ হুজুরকে সময় দিয়ে আমি আমার সংক্ষিপ্ত ওখানে বক্তব্য শেষ করব। আমি এই এলাকার এই কৃতি সন্তান, আপনারা জানেন, বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি এই এলাকায় আমার চাচার পক্ষে নির্বাচন পরিচালনা করেছিলাম। আমি এখানে এসে দেখি এই এলাকার ছেলেমেয়েরা কোনো তাদের আচার আচরণ, কোনো মান মমতা এবং কোনো আদব কায়দা আমি দেখি নাই। আমি এই দোকানে বসে একদিন মনে মনে নিয়ত করেছিলাম, এখানে যদি একটা মসজিদ হয়ে যায়, এখানে যদি একটা প্রতিষ্ঠান হয়ে যায়, তাহলে মানুষ আস্তে আস্তে এই দ্বীনের প্রতি, ইসলামের প্রতি মানুষ ধাবিত হবে। তার ধারাবাহিকতায় আজকে আমি উপস্থিতি কম হলো, এটা আমি আনন্দিত। আমি এই মসজিদ প্রতিষ্ঠা করার জন্য আপনারা সবাইকে নিয়ে যে চেষ্টা করেছি, আল্লাহ আমাকে সফল করেছেন। হেফজহানা এবং নুরানি আমি নিজে এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। আগামী দিনেও আমার সহযোগিতার হাত অব্যাহত থাকবে। আপনারা আজকে যে মাহফিল করেছেন, আগামী দিনে যেন এই মাহফিল পরিচালিত থাকে, এই মাহফিল যেন চলে, সেই জন্য আমার পক্ষ থেকে আপনারা যে কোনো সময় যখন আমাকে প্রয়োজন মনে করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের প্রতি আমি হাত বাড়িয়ে দেব। এই বলে আপনারা সবাই আমার মা বাপের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।